Hey hello, welcome back to my channel TumpaaTarot channel তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করা যাচ্ছে আমি ট্যারো কার্ড রিডিং। আশা করো পক্ষকালীন কোনো না, মানে এই প্রতিপদ থেকে পূর্নিমার মধ্যে তোমার জীবনে কী কী পরিবর্তন আসতে চলেছে বা কী কী চেঞ্জ আসতে চলেছে, তোমাদের লাইফে কী কী চেঞ্জ আসতে চলেছে সেই নিয়ে আজকে আমার টপিক এবং রিডিং দুটোই হচ্ছে সেটা নিয়েই। চন্দ্রের উপর ডিপেন্ড করে কিন্তু সব কিছু হয়, আমাদের মন মানসিকতা চন্দ্রের উপর ডিপেন্ড করে এবং ডেইলি বেসিস যেটা ইনকাম সেটাও কিন্তু চন্দ্রের উপর ডিপেন্ড করে। চন্দ্র চন্দ্রমা মনসো জাতা, চন্দ্র মনের কারক এবং চন্দ্রের সব উন্নতি সব কিছু কারক কিন্তু চন্দ্র। মন খারাপ হলে দেখবে আমাদের শরীরও খারাপ হয়, আমি ডিটেলসে যাচ্ছি না, অত যাচ্ছি না বলছি। চন্দ্র মন মানসিকতা এবং ইনকামের কারক কিন্তু চন্দ্র। তো এটা হচ্ছে new moon to full moon reading, ঠিক আছে? তো দেখবো এই প্রতিপদ থেকে পূর্নিমার মধ্যে তোমাদের জীবনে কি কি চেঞ্জ, পরিবর্তন বা অপরচুনিটি বা উন্নতি আসতে চলেছে এই পক্ষের মধ্যে। এগুলো কথা না বলে বাড়িয়ে আমি রিডিং দিচ্ছি। গ্রুপ ওয়ান হচ্ছে এটা, গ্রুপ টু হচ্ছে এটা। চলো গ্রুপ ওয়ান দিয়ে দেখি। এখানে গান টান বাজে, আমার না কপিরাইট পড়ে গানের জন্য, আর এ করিনি, মাইকটা লাগাইনি, আর ওটাই ভয় লাগে চারিদিকে গান বাজে, আমার ভিডিও যেন কপিরাইট না পড়ে। কিছু করার নেই, এখন নিয়ে করে ফেলেছি। প্লিজ এইসব যেন না হোস, প্লিজ। চলো একটা ভয় লাগছে কপিরাইটেরই। প্লিজ ইউটিউব কপিরাইট প্লিজ ফেলো না, আমার কি দোষ বলে? চারিদিকে গান বাজলে আমি কি করব? দুটো তাই চারিদিকে গান বাজনা হবে আজকে, বুঝতেই তো পারছো না আছে। ও গ্রুপ ওয়ান, ও আরে কি পজিটিভ কার্ড, মেজার তিনখানা, বিষয় অবিশ্বাস্যকর, তিনটেই মেজার। আচ্ছা, এই পক্ষের মধ্যে তোমাদের জীবনে কি কি চেঞ্জ বা ব্লেসিং আসতে চলেছে? প্রথম কথা, গ্রুপ ওয়ান যারাই বেঁচেছো তোমাদের সুনাম বৃদ্ধি হতে চলেছে। এই পক্ষের মধ্যে সুনাম বৃদ্ধি হতে চলেছে এবং উন্নতির একটা বিষয়কে কিন্তু ইন্ডিকেট ডেফিনেটলি করছে কার্ড। বলছে তোমাদের এখানে উন্নতির একটা বিষয়কে ইন্ডিকেট করছে এবং তোমরা যে কাজটা হাতে নেবে সেটা করার চেষ্টা করো এবং তার দ্বারা সফলতা ডেফিনেটলি পাচ্ছ। স্টারের এনার্জি এবং মান সম্মান পথ প্রতিষ্ঠার বৃদ্ধির একটা বিষয় আমি এখানে ডেফিনেটলি দেখতে পাচ্ছি। যারা ব্যবসা করছো পার্টনারশিপে, সেক্ষেত্রে আমি ভালো দেখতে পাচ্ছি, পার্টনারশিপে বিজনেস খারাপ না। বা যদি কোনো কিছু যদি মাথায় কোনো আইডিয়া আছে, আইডিয়া আসে, সেটা ফ্যামিলির সাথে বা কাছের লোকের সাথে ডিসকাস করে সেটা শুরু করতে পারো, তো সেটার জন্য ভালো। এবং এখানে একটা হিডেন একটা the high প্রিস্টেসের একটা বিষয়কে ইন্ডিকেট করছে। তোমাদের এই পক্ষের মধ্যে গ্রুপ ওয়ান তোমাদের ইনটিউশন বৃদ্ধি হওয়ার বিষয়কে ইন্ডিকেট করছে, প্রবল পরিমাণে ইনটিউশন বাড়ছে এবং এই পূর্ণিমা তোমাদের খুব ভালো যেতে চলেছে আমি দেখতে পাচ্ছি।
কেউ হয়তো কারোর ভালোবাসা কনফেস করতে পারে বা তোমরা কনফেস করতে পারো কারোর কাছে তোমাদের লাভ। আমি এখানে দেখতে পাচ্ছি যেহেতু লাভার্সের কার্ড এসেছে, তো কারোর কাছে তোমরা ভালোবাসা কনফেস করছো এবং তার জন্য সাকসেস। মোট কথা মুদ্রা কথা, এখানে সাকসেসের একটা বিষয় প্রবল পরিমাণে ইন্ডিকেট করছে কার্ড। সিক্স ভিনাসকে ইন্ডিকেট করছে। ষষ্ঠী তিথি, ষষ্ঠী তিথি ভালো যাবে এখানে, নবমী তিথি ভালো, দ্বিতীয়াও খুব ভালো যাবে। আজকে আজকে তো প্রতিপদ, কালকে দ্বিতীয়, তো ফার্স্ট জানুয়ারি না, ভালো কাটবে। তো এখানে আমি একটা ভালো কথা, ভালো কাটার বিষয়কে কিন্তু প্রবল পরিমাণে দেখতে পাচ্ছি। মোট কথা নিউ ইয়ারের মানে এই পক্ষ তোমাদের ভালো কাটছে, কিন্তু এখানে একটা জিনিস আমি দেখতে পাবো, যেটা মাথার মধ্যে আসবে সেটা এখানে অ্যাকশন নেওয়াটা কিন্তু দরকার। একটু ভেবে চিন্তে, একটু খোঁজ খবর নিয়ে এখানে অ্যাকশন নাও। যে কোনো কর্মক্ষেত্রে এখানে অ্যাকশন নেওয়াকে ইন্ডিকেট করছে, কিন্তু অ্যাকশন নিলে ডেফিনেটলি কিন্তু সাফল্যতা আমি দেখতে পাচ্ছি, সফলতার একটা বিষয় আমি সাফল্য আমি দেখতে পাচ্ছি। কারণ এখানে দেখো, এই জল দিয়ে দিয়ে না গাছগুলোকে অঙ্কুর থেকে চারা বেরিয়েছে, বীজ থেকে অঙ্কুর মানে অঙ্কুর থেকে চারা হয়ে ফুল ফুটেছে। তো এখানে পরিশ্রমকে ডেফিনেটলি ইন্ডিকেট করছে। ধৈর্যের সাথে একটা মানে এখানে একটা জিনিস আমি দেখতে পাচ্ছি, লক্ষ্য স্থির করো, লক্ষ্য স্থির করে যে কাজটা করো সেটা সাকসেসের একটা বিষয়কে প্রবল পরিমাণে ইন্ডিকেট করছে আমি এখানে দেখতে পাচ্ছি। এবং কাউকে যদি সামর্থ্য অনুযায়ী কিছু যদি দান করতে পারো সামর্থ্য অনুযায়ী সেটা করো, সেটা তোমাদের জন্য খুব ভালো আমি এখানে দেখতে পাচ্ছি। তাহলে তোমাদের যে দেখো নেগেটিভ বা দুশ্চিন্তা যে বিষয়টা দেখতে পাচ্ছি সেটা প্রবল পরিমাণে আমি দেখতে পাচ্ছি, সেটা কেটে যাবে, অনেকটা কেটে যাবে দুশ্চিন্তা। আর ভালো যখন আমরা কর্ম করি তো উপরে একদিন তো দেখছে, সে ফল ডেফিনেটলি দেয়। হুম, তো এখানে ভালো কর্ম কর্ম করাকে একটা ইন্ডিকেট করছে। এবং একটু একটু ভাবনা চিন্তা করে ডিসিশন নাও, ভালো খারাপ চারিপাশে তোমার ভালো খারাপ আছে, কালো এবং সাদা দুটো আছে, সেটাকে তোমাদের একটু ভালো করে এখানে কি অন্তর মন থেকে, এখানে সিদ্ধান্ত কিন্তু মস্তিষ্ক দিয়ে না, এখানে কার্ড বলছে মন থেকে সিদ্ধান্ত নাও এবং সেটা সঠিক এবং তার উপরে কাজ করো। বোঝাতে পারলাম? তো আমি এখানে এই পক্ষের মধ্যে আমি কিন্তু গ্রুপ ওয়ান তোমাদের এনার্জি প্রবল পরিমাণে পজিটিভ দেখছি, ঠিক আছে? কর্ম করো, যদি কাউকে প্রপোজ করতে চাও প্রপোজ করতে চাও সেক্ষেত্রে আমি কিন্তু প্রবল পরিমাণে ভালো দেখতে পাচ্ছি। The lovers এর কার্ড এসেছে, কোনো দুজনকে নিয়ে কনফিউজ হতে পারো। তো ওই যে বললাম এখানে সিদ্ধান্ত তোমাদের মস্তিষ্ক না মন থেকে নিতে বলছে। লাভ ভালো একটা জিনিস আমি বলছি, এখানে আমি অ্যাস্ট্রো যোগ করছি, বুধের ঘরে দেখবে শুক্র কিন্তু নিচস্থ হয়, মিনের ঘরে শুক্র উচ্চ হয়। কারণটা আমি বলছি, মিন হচ্ছে ওয়াটার, জল ফ্লো করে বাড়ে, আর বুধ কি? বুধ হচ্ছে বুদ্ধির গ্রহ, তাই না? ভালোবাসা কখনো বুদ্ধি দিয়ে হয় না, যেখানে বুদ্ধি সেখানে ভালোবাসা হারে। ভালোবাসা মন থেকে হয়, বুদ্ধি প্রয়োগ করে আর যাই হোক ভালোবাসা হয় না, বোঝাতে পারলাম? তো এখানে ডুয়ালিটি নিয়ে প্রবল পরিমাণে কনফিউজ, দুটো কোনো কিছু নিয়ে বুধের যেহেতু একটা এনার্জি দেখতে পাচ্ছি, জেমিনাই এনার্জি, তো এখানে হচ্ছে কি হা মানে মন থেকে কোনো সিদ্ধান্ত মন থেকে না, মস্তিষ্ক দিয়ে না, ভালোবাসা মন থেকে হয়, মস্তিষ্ক দিয়ে না। এখানে সিদ্ধান্ত মন থেকে নিতে হবে, যে কোনো একজনকে চুজ করো এবং পরিশ্রম করো, সবকিছুর উপর পরিশ্রমকে এখানে একটা ইন্ডিকেট করেছে এবং সামর্থ্য অনুযায়ী দান টান করো, তো এনার্জি আমি ভালো দেখতে পাচ্ছি।
এবং নিজের ইনটিউশনকে কাজে লাগাও। হুম, তো গ্রুপ ওয়ান এসে তোমাদের রিডিং রিডিং কেমন লাগলো প্লিজ জানিয়ে, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সদস্য হয়ে যাও আমার ফ্যামিলির। গ্রুপ টু, দশ হাজার না হলে গুরু আসবো না। হ্যাঁ, দশ হাজার চ্যানেলে সাবস্ক্রাইবার না হলে আসছি না বস, আমি এক কথার মানুষ। হ্যাঁ, দশ বছর লাগলো, দশ বছর পর লাইভে আসবো। আর কেউ আবার জিজ্ঞেস করেন দিদি লাইভে কবে আসছো, দশ হাজার সাবস্ক্রাইবার না হলে কি করতে আমি লাইভে আসবো? আসবো না তো। তোমরা ভিডিও শেয়ার করো না কিছু না, খালি দেখো হয়ে যায় শেয়ার। আমার এতগুলো এরকম বলে লিবো না, লা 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 লা, না আসছি না বস। শেয়ার করবে না কিছু না ভিডিও দিদি এই দিদি সেই। আমার কপিরাইট না পড়ে, এসব চলিবে না, ঠিক আছে? ক্লিয়ার করো ভাই। আচ্ছা, ও আমরণ, কার আমি উল্টো ধরেছি, কার আমি উল্টো নিয়েছি? স্ট্রেংথ, চলো আমরণ আমরণ। ও এই কপিরাইট করিস না ভিডিওতে, গান বাজনাতে। বেচারা বেচারি মন কা মারা। আচ্ছা, এখানে এটা দেখতে পাচ্ছি এই পক্ষের মধ্যে ten of swords, ten of swords indicate করছে নেগেটিভ থট বা নেগেটিভ কিছু, সেখান থেকে ডেফিনেটলি বেরোবার একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি। যেহেতু আমি ক্লিয়ার করার জন্য এক্সট্রা কার্ডগুলো নিলাম, তো এখানে বেরোচ্ছ তোমরা যত রকম নেগেটিভ বা দুশ্চিন্তা বা অবস্টিক্যাল বা কষ্টের মধ্যে ছিলে, একটা পুরনো একটা ব্যথা বা একটা কষ্ট, সেখান থেকে বেরোবার একটা এনার্জি আমি এখানে প্রবল পরিমাণে দেখতে পাচ্ছি। টেনের পর স্ট্রেংথ এসেছে, তো সেখান থেকে তোমরা বেরোচ্ছ এই পক্ষের মধ্যে। এখানে কোনো কিছু ইনভেস্ট করেছো, মানে এখানে বেশিরভাগ আমি দেখতে পাচ্ছি ইনভেস্টটা কিন্তু লাভ লাইফের ক্ষেত্রে হচ্ছে। তোমরা ভাবছো যে এখানে যে আমি ইনভেস্ট করেছি এটা কি আমার লস হচ্ছে, লস হবে লাভ লাইফের ক্ষেত্রে। হুম, তো এখানে ইনভেস্টটা আমি দেখা দেখতে পাচ্ছি এখানে না, তোমার লস হচ্ছে না, তবে পেশেন্সের দরকার তোমার, আরও পেশেন্স নিয়ে মানে ধৈর্য নিয়ে, ধৈর্য সহকারে আরও অপেক্ষা করো বা আরও তার উপরে কাজ করো, তো সেটা সফলতা পাচ্ছ তোমরা। কর্মক্ষেত্র এখানে ধৈর্য দরকার, যদি কোনো কাজ শুরু করো সঙ্গে সঙ্গে মানে গাছে না উঠতে এক কাঁধে, সেটা করলে চলবে না। এখানে কর্মফল ডেফিনেটলি পাচ্ছ। সেভেন অফ প্যান্টাকলস ধৈর্যকে ইন্ডিকেট করছে, মানে চারা বপন করছে, বীজ মানে বীজ বপন করার পর সেটা একটা ফসল পাকতে তো সময় সময় লাগে, এক্সাম্পল দিচ্ছি। তো এখানে সময়ের দরকার, সময় নাও, কর্মক্ষেত্রেও তাই, লাভ লাইফেও তাই, তো সেটা ভালো হবে। তো এই পক্ষের মধ্যে ধৈর্যের ফল, মানে ধৈর্যের ফল তোমরা অ্যাকচুয়ালি, যেহেতু এই পক্ষের গণনা এটা, তো এখানে ধৈর্যের ফল তোমরা ডেফিনেটলি পাবে। হুম, মানে তোমার যে তুমি যেটা করেছো আর কি, যে মানে যেখানে সময় দিয়েছো, ইনভেস্ট করেছো, বা কোনো জায়গায় যদি পয়সা ইনভেস্ট করে থাকো থাকো, সেখান থেকে তোমরা লাভবান হচ্ছ, একদম হচ্ছ।
এখানে যেটা দেখতে পাচ্ছি, তোমাদের যদি মিছে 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 রাগ অহংকার এসে থাকে সেটাকে ত্যাগ করো, সেটা দারুণ তো সেটা দরুন তোমরা মনে কষ্ট পাচ্ছ, অন্য কেউ না। যেহেতু তোমাদের যদি মিছে মিছে রাগ মিছে মিছে দুঃখের কারণে তোমাদের মনে কষ্ট, তাহলে আমরা আমাদের রাগ ইগোর কারণে কি হয়, আমাদের ভেতরে কষ্টগুলো আমরা কিন্তু প্রকাশ করতে পারি না। দাম্ভিকতার কারণে ওপর দিয়ে ওপর দিয়ে আমরা দেখাই আমরা আমি strong, be the strong man woman, তো এরকম দেখাই আমি স্ট্রং, আমি এই পারি সেই পারি। অ্যাকচুয়ালি কি তাই? মানে সব জায়গায় সবকিছু খাটে না, বোঝাতে পারলাম? অহংকার না, আত্মসম্মান বোধটা আমি মনে করি প্রত্যেকটা নারী পুরুষের মধ্যে থাকা উচিত। আত্মসম্মান বোধ আলাদা, অহংকার আলাদা, ঠিক আছে? এখানে কোনো ক্ষেত্রে ইনম্যাচিওর বিহেভ করবে না, যদি করে থাকো অহংকার দেখাও, রাগ দেখাও, তো ক্ষতি কিন্তু তোমাদের আমি দেখতে পাচ্ছি সব। মানে এখানে ছেলে মানুষের যে ছোট ছোট বিষয় রাগ বা অহংকার সেটা করো না, সেটা করলে তোমাদের লস, ঠিক আছে? এখানে মানসিক কষ্টকে ইন্ডিকেট করছে এই যে রাগের কারণে, মানে রাগেতে কিন্তু আলটিমেট ক্ষতিটা কিন্তু নিজেদেরই হয়। দেখবি সবকিছু ক্ষেত্রে ধরো আমি রাগ করে দুটো কথা বলে দিলাম বা রাগ করে কিছু হলো, রাগ করে যে মানুষ সেটা করে সেটা কিন্তু ভুল সিদ্ধান্ত নেয়। রাগ করে আলটিমেট যে রাগ করে ক্ষতি কিন্তু তারই হয়, তাই না? এখানে সেটা বলছি, এখানে বলছে রাগ করে না, ধৈর্য সহকারে ভেবে চিন্তে সিদ্ধান্ত নাও, সেটা ভালো হবে। এবং তোমরা পুরনো কোনো ব্যথা কষ্ট থেকে রিকভার ডেফিনেটলি হচ্ছ দেখতে পাচ্ছি। আর দ্য ওয়ার্ল্ডের কার্ড সাকসেসকে ইন্ডিকেট করছে, ভির্গোর এখানে এনার্জি খুব স্ট্রং, ওয়ার্ল্ড, বৃহস্পতি, বৃহস্পতি বা দেবগুরু বৃহস্পতির ব্লেসিং কিন্তু আমি ডেফিনেটলি দেখতে পাচ্ছি। বৃহস্পতি বা গুরুজনের, গুরুজনের আশীর্বাদের কারণে একটা ভাগ্য অন্যদিকে এখানে ইন্ডিকেট করছে। মানে এই পনেরো দিনের মধ্যে, এই পক্ষের মধ্যে, যেহেতু এটা পূর্ণিমার পক্ষ, তো তো এখানে বৃহস্পতির একটা ব্লেসিং আমি দেখতে পাচ্ছি। বৃহস্পতি জুপিটারকে এখানে নিজের নলেজ কি ইউজ করো কর্মক্ষেত্রে, বা গুরুজনের থেকে গুরুজনের থেকে মানে হয় না যে আলোচনা করে কোনো সিদ্ধান্ত নাও, মা বলো বাবা বলো বা গুরু বলো, তো সেটা তোমরা ডেফিনেটলি সাকসেস পাচ্ছ। কারণ গুরুজনের ব্লেসিং দেখতে পাচ্ছি এবং গুরুজনের আশীর্বাদ থাকলে উন্নতি তো একটা ডেফিনেটলি সম্ভাবনা, তাই না? মানে সম্ভাবনা ডেফিনেটলি হবেই, উন্নতি হবেই। গুরুজনের আশীর্বাদ বলে না মা বাবা বা গুরুজনের আশীর্বাদ মাথার উপর আছে কেন বলে, তো এখানে গুরুজনের একটা আশীর্বাদের ব্লেসিং এর ব্যাপার, বৃহস্পতির আশীর্বাদ মানে তো সব দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ মানে বুঝতেই পারছো উন্নতিকে এখানে ডেফিনেটলি ইন্ডিকেট করছে। তো এই পক্ষের মধ্যে উন্নতি, কিন্তু এখানে যে মিছি মিছে মিছে রাগ অহংকার বা ঝামেলা ঝগড়াঝাটিতে জড়িও না, তো সেটা তোমাদের পক্ষে খারাপ। সাহসের সাথে সুবুদ্ধি প্রয়োগ করে এগো, এটুকুই আমি বলবো, বেশি বলছি না। তো পড়িস কেন? তো এই ছিল আজকের আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে আমি চ্যানেল সাবস্ক্রাইব করে টুম্পা ফ্যামিলি সদস্য সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সুস্থ থাকো, টাটা।